আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ক্যান্সার কিডনী লিভার সিরোসিস রোগে আক্রান্ত রোগীর আর্থিক সহায়তা প্রাপ্তির আবেদন। বন্ধুরা, আবেদনের নির্দেশিকা। বন্ধুরা, কিভাবে আবেদনটি করতে হবে এবং কার বরাবর আবেদনটি করতে হবে। বন্ধুরা, যারা গরিব তাদের ক্যান্সার কিডনি এবং লিভার সিরোসিস রোগে আক্রান্ত, চিকিৎসার পয়সা নেই, আর্থিক ক্ষমতা নেই, বন্ধুরা তাদেরকে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক তাদের চিকিৎসা চালানোর জন্য কিছু অনুদান দেওয়া হয়। এই অনুদান পাওয়ার জন্য কিছু নির্দেশনা অবলম্বন করতে হবে। বন্ধুরা, এই নির্দেশিকা এখানে দেখো বন্ধুরা, প্রথম, আক্রান্ত রোগীকে ক্যান্সার কিডনি ও লিভার সিরোসিস উপপরিচালক সংশ্লিষ্ট জেলা সমাজসেবা কার্যালয়ে মোট 2 সেট আবেদনপত্র জমা করতে হবে, একটি মূল ও অন্যটি ফটোকপি। আবেদনপত্রের সাথে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্রের মূল কপি সংযুক্ত করতে হবে। বন্ধুরা, কীভাবে আবেদনপত্র ফর্মটি পূরণ করতে হবে এবং আবেদনের সাথে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্রটি কীভাবে তৈরি করতে হবে, আজকের এই ভিডিওতে আমি তোমাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবা। বন্ধুরা, এই নির্দেশনা তোমরা চাইলে দেখে নিতে পারবা। আমি ভিডিওটি লং হওয়ার কারণে আমি শর্ট করে দিলাম। বন্ধুরা, এখানে দেখো আবেদন ফর্ম, এই আবেদন ফর্মটি কীভাবে পূরণ করতে হবে নির্ভুল তথ্য এবং সঠিক পদ্ধতিতে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, প্রথমে লিখতে হবে আবেদনের তারিখ, বরাবর এই অংশটা প্রত্যেকটা দরখাস্তের উপরে লিখতে হবে। বন্ধুরা, বরাবর মহাপরিচালক সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা ভবন, আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা 1207। এরপর বন্ধুরা, এখানে বলা হচ্ছে মাধ্যম উপপরিচালক জেলার সমাজসেবা কার্যালয়, এখানে তোমাদের জেলার নাম লিখে দিতে হবে। তোমাদের যে জেলার স্থায়ী বাসিন্দা সেই জেলার নাম এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর দেখো বন্ধুরা, বিষয় ক্যান্সার কিডনী লিভার সিরোসিস আক্রান্ত রোগীর আর্থিক সহায়তার জন্য আবেদন। এখানে ক্যান্সার রোগী হতে পারে, কিডনি রোগী হতে পারে বা লিভার সিরোসিস রোগী হতে পারে, যাই হোক না কেন বন্ধুরা এই হেডিংটা এভাবে সুন্দর করে লিখতে হবে। এরপর বন্ধুরা, এখানে বলা হচ্ছে মহোদয়, আমি আমার পুত্র, কন্যা, পোষ্য পিতামাতা একজন ক্যান্সার কিডনী লিভার সিরোসিস রোগে আক্রান্ত। আমি সমাজ কল্যাণ মন্ত্রণালয় দিন সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত ক্যান্সার কিডনি এবং লিভার সিরোসিস রোগে আক্রান্ত রোগীর আর্থিক সহায়তা প্রদান কর্মসূচি হতে আর্থিক সহায়তা পেতে ইচ্ছুক। নিম্ন যাবতীয় তথ্যাদি প্রদান করা হলো। বন্ধুরা, সমাজে অনেক গরিব মানুষ আছে যাদের এই ধরনের বড় বড় রোগে আক্রান্ত। বন্ধুরা, তারা এই ক্যান্সার, কিডনি এবং লিভার সিরোসিস রোগের যে চিকিৎসা, ব্যয়বহুল চিকিৎসা, সেই চিকিৎসার খরচ তারা চালাইতে পারতেছে না, তাদেরকেই সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে আবেদন করতে হবে এবং আবেদন করলে তাদের চিকিৎসা চালানোর মতো যে একটা অনুদান, সেই অনুদান সরকার থেকে দেওয়া হবে। বন্ধুরা, এখানে দেখো প্রথমে রোগীর নাম বাংলায় লিখতে হবে জাতীয় পরিচয়পত্র এবং জন্ম সনদ অনুসারে, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র এবং জন্ম সনদে যা যেমনি আছে ঠিক সেভাবে নামটি এখানে উল্লেখ করতে হবে। Patient's name in English capital letters, এখানে রোগীর নাম ইংরেজি বড় হাতের অক্ষরে লিখতে হবে। এরপরে পেশেন্টস ন্যাশনাল আইডি নাম্বার, এখানে রোগীর যে ন্যাশনাল আইডি আছে অথবা আইডি কার্ডটি আছে সেই আইডি কার্ডের নাম্বারটি এখানে দিতে হবে, অথবা বার্থ রেজিস্ট্রেশন নম্বর, এখানে বার্থ রেজিস্ট্রেশন নম্বরটি সুন্দর করে লিখতে হবে। রোগীর জন্ম তারিখ, এখানে দিন, এখানে মাস, এখানে বছর লিখতে হবে। বন্ধুরা, এখানে চারটি ঘর, এই চারটি ঘর হলো বৎসর লিখতে চারটি সংখ্যার প্রয়োজন হয়, সেই জন্য এখানে চারটি ঘর। রোগীর বয়স কত সেই বয়সটি এখানে সুন্দর করে উল্লেখ করতে হবে। রোগীর লিঙ্গ ঠিক চিহ্ন দাও, নারী পুরুষ হিজড়া, এখানে নারী হলে নারী, পুরুষ হলে পুরুষ, এখানে ঠিক চিহ্ন দিতে হবে। রোগীর ধর্ম, এখানে ধর্ম কোনটি সেটি সিলেক্ট করে দিতে হবে। রোগীর মাতার নাম বাংলায় লিখতে হবে, রোগীর মাতার নাম ইংরেজি বড় হাতের অক্ষরে এই অংশে লিখতে হবে। এরপর দেখো বন্ধুরা, রোগীর জাতীয় পরিচয়পত্র নম্বর, রোগীর জাতীয় পরিচয়পত্র নম্বর সেটি এখানে লিখতে হবে। রোগীর জন্মস্থান উপজেলা, এখানে উপজেলা লিখতে হবে, এখানে জেলা লিখতে হবে। রোগীর পিতার নাম বাংলায় লিখতে হবে, রোগীর পিতার নাম ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখতে হবে। রোগীর পিতার জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে লিখতে হবে। এরপরে দেখো রোগীর বৈবাহিক অবস্থা ঠিক চিহ্ন দাও, অবিবাহিত, বিবাহিত, বিপত্তিক বা বিধবা, স্বামী স্ত্রী পৃথক, তালাক প্রাপ্ত অথবা বিধবা বিচ্ছিন্ন, বন্ধুরা যাই হোক না কেন এখানে ঠিক চিহ্ন দিয়ে দিতে হবে। রোগীর স্বামী স্ত্রীর নাম বাংলায়, অর্থাৎ যদি স্বামী হয় তাহলে স্ত্রীর নাম এখানে বাংলা লিখে দিতে হবে, অথবা রোগীর যদি স্ত্রী হয় তাহলে স্বামীর নাম এখানে বাংলায় লিখে দিতে হবে। স্বামী স্ত্রীর নাম ইংরেজিতে, বন্ধুরা স্বামী হলে স্ত্রীর নাম ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখতে হবে এবং স্ত্রী হলে স্বামীর নাম এখানে বড় হাতের অক্ষরে লিখতে হবে। রোগীর স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্র নম্বর, স্ত্রী হলে স্বামীর জাতীয় পরিচয়পত্র নম্বর এবং স্বামী হলে স্ত্রীর জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে লিখতে হবে। রোগীর ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, যদি বাংলাদেশের যে কোনো ব্যাংকের যদি অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্ট নম্বর এখানে লিখে দিতে হবে। এখানে রোগীর বর্তমান ঠিকানা, বন্ধুরা এখানে দেখো বাসা হোল্ডিং, যদি বাসা হোল্ডিং নাম্বার থাকে এখানে দিতে হবে। রাস্তা নং, যদি রাস্তা নং থাকে দিতে হবে, না দিলে এখানে গ্রামের নাম উল্লেখ করে দিতে হবে, এখানেও গ্রামের নাম উল্লেখ করে দিতে হবে। এরপর এখানে আবার গ্রাম, এখানে বন্ধুরা দেখো ব্লক, সেক্টর, মৌজা, মহল্লা, এলাকার নাম, এখানে এলাকার নাম উল্লেখ করে দিতে হবে অথবা মৌজা এখানে উল্লেখ করে দিতে হবে।
বন্ধুরা, এখানে গ্রাম গ্রাম লিখে দিতে হবে, ডাকঘর, পোস্ট কোড, ওয়ার্ড নাম্বার এবং ইউনিয়ন, উপজেলা, থানা, সিটি কর্পোরেশন থাকলে সিটি কর্পোরেশন উল্লেখ করে দিতে হবে, জেলা, দেশ, ফোন নাম্বার, মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার। বন্ধুরা, সেম রোগীর স্থায়ী ঠিকানা যদি বর্তমান ঠিকানা, বন্ধুরা বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় সেই ক্ষেত্রে এই দুটি কলামে সেম ঠিকানা বসাতে হবে। বন্ধুরা, এরপরে দেখবো হচ্ছে রোগীর পেশা, রোগী কি কাজ করতো, সে কি দিনমজুর না রিক্সা চালক না ভ্যান চালক না চাকরিজীবী, এখানে উল্লেখ করে দিতে হবে। এত দ্বারা প্রত্যয়ন করা যাচ্ছে যে উপরে প্রদত্ত তথ্যাদি আমার জানা মতে সঠিক। এখন বলা হচ্ছে বন্ধুরা, এখানে এই অংশটি ভালো করে বুঝতে হবে। এখানে দেখো আবেদনকারীর স্বাক্ষর, এখানে নিচে বলা হচ্ছে রোগীর বয়স আবেদনের তারিখে 18 বছরের কম হলে পিতামাতা বৈধ অভিভাবক আবেদন করতে পারবেন। অর্থাৎ রোগীর যদি 18 বছরের কম হয় তাহলে সেই ক্ষেত্রে তার অভিভাবকগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদনকারীর নাম দিতে হবে, রোগীর সাথে সম্পর্কটি দিতে হবে, রোগীর সাথে সম্পর্ক সেটি এখানে দিতে হবে, আবেদনকারীর মাতার নাম দিতে হবে, আবেদনকারীর পিতার নাম দিতে হবে, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে, আবেদনকারীর মোবাইল নাম্বার দিতে হবে। বন্ধুরা, এখানে সর্বশেষ দেখো সংযুক্তি, বিশেষজ্ঞ ডাক্তার কর্তৃক প্রদত্ত ক্যান্সার, কিডনি, লিভার রোগের প্রত্যয়নপত্রের মূল কপি দিতে হবে। রোগীর ব্যবস্থাপত্র সংক্রান্ত প্রয়োজনীয় কাগজপত্র প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ এবং প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। এরপর দেখো বন্ধুরা, আরও কিছু নির্দেশনা এখানে দেওয়া আছে, তোমরা চাইলে পড়ে নিতে পারবা। এখন দেখো বন্ধুরা, এখানে উপরে একটি কথা বলা হচ্ছিল, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখো বন্ধুরা, এখানে বলা হচ্ছিল 2 নাম্বার যে আবেদনপত্রের সাথে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র। বন্ধুরা, প্রদত্ত প্রত্যয়নপত্রটি এটি হচ্ছে সেই প্রত্যয়নপত্র। এই যে প্রত্যয়নপত্র বন্ধুরা, সংশ্লিষ্ট বিশেষজ্ঞ ডাক্তার কর্তৃক ক্যান্সার, কিডনী, লিভার সিরোসিস রোগের প্রত্যয়নপত্র। এখানে যে ডাক্তারে তোমাকে চেক করবে, যে ডাক্তারের কাছে যে ডাক্তারের শরণাপন্ন হবে, অবশ্যই সে সংশ্লিষ্ট বিশেষজ্ঞ ডাক্তার কর্তৃক রেজিস্টার কৃত ডাক্তার হতে হবে। এখানে রোগীর নাম, তার পিতা বা স্বামীর নাম, মাতার নাম, ঠিকানা এবং তার সব কিছু এখানে ঠিকঠাক মতো দিতে হবে। এবং এখানে ডাক্তারের তার সিল এবং স্বাক্ষর করবে, রেজিস্টার নং দিতে হবে, অর্থাৎ ডাক্তারের যে রেজিস্ট্রেশন নং আছে সেই নংটি এখানে উল্লেখ করে দিতে হবে। এটি ডাক্তারের বিষয়, ডাক্তার এটা ঠিকঠাক মতো পূরণ করে দিবে। এরপর দেখো বন্ধু, এখানে বলা হচ্ছে যিনি প্রত্যয়ন করতে পারবেন ক্যান্সার, কিডনী, লিভার সিরোসিস আক্রান্ত রোগীকে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র হতে হবে। সংশ্লিষ্ট রোগে বিশেষ বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তারের ব্যবস্থাপত্র এবং স্টেট রিপোর্ট থাকতে হবে। যেমন ক্যান্সারের ক্ষেত্রে বায়োপসি এবং স্ট্যাট রিপোর্ট থাকতে হবে। কিডনি রোগীর ক্ষেত্রে অ্যাকচুয়াল রেনাল ফিল্টার অথবা ক্রনিক রেনাল ফেলোর আক্রান্ত ডায়ালিসিস সেবা নিচ্ছে এমন রোগীদেরকে বিবেচনা করতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং নিজে উপকৃত হবা এবং সমাজে যারা গরিব ক্যান্সার, সিরোসিস, কিডনি রোগে আক্রান্ত তাদের এই ফর্মটি কীভাবে ডাউনলোড করে দেবা এবং পূরণ করে দেবা আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো। কোন জায়গা থেকে সেটি ডাউনলোড করতে হবে। আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। আমরা ব্রাউজার ওপেন করে লিখব রোগীর, বন্ধুরা লিভার রোগীর বা ক্যান্সার রোগীর সিরোসিস আক্রান্ত রোগীর আর্থিক সহায়তার অনুদান। বন্ধুরা, এখানে ক্লিক দিব, এখানে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে যে এই ফর্মটি এখানে এভাবে চলে আসবে। বন্ধুরা, এখানে এই যে প্রিন্ট অথবা ডাউনলোড, আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবা এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা যদি তোমাদের এই ফর্মটি পূরণ করতে অসুবিধা হয়। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।